ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি বাজেয়াপ্ত ও সোনিয়া এবং রাহুল গান্ধীর নামে মিথ্যা মামলায় চার্জশিট দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের। দাহ করা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা।
পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের ডাকে আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে, চলবে। বন্দে মাতরম। ইডি সিবিআই নিপাত যাক, এই মোদী অমিত শাহ নিপাত যাক, এই মোদী সরকার ওয়াক্ত, এই মোদী সরকার ওয়াক্ত।
ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি অন্যায়ভাবে বাজেয়াপ্ত করা ও সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর নামে মিথ্যা মামলায় চার্জশিট দেওয়ার অভিযোগ তুলে রাস্তায় নামল জাতীয় কংগ্রেস। বুধবার Durgapur-এর প্রান্তিকা বাসস্ট্যান্ডের সামনে বিক্ষোভ শুরু হয়।
মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলা কংগ্রেস জিন্দাবাদ। এই পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের ডাকে চলবে। বন্দে মাতরম। সিবিআই নিয়ে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। ও লড়াই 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 চাই। ওই মোদী সরকার ওয়াক্ত।
এই বিক্ষোভে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয় এবং তার সাথে দীর্ঘক্ষণ প্রান্তিকা বাসস্ট্যান্ড অবরোধ করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী এবং সমর্থকরা। এই বিক্ষোভে নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী।
দেবেশ চক্রবর্তী বিক্ষোভে এসে অভিযোগ তোলেন, কেন্দ্রীয় সরকারের প্রতিহিংসামূলক রাজনীতির জন্য আজকের এই পরিস্থিতি। জাতীয় কংগ্রেস আজকের এই পরিস্থিতির জন্য রাস্তায় নেমেছে। মোদী সরকারের অন্যায় আমরা মেনে নেব না।
দেখুন, আপনারা জানেন স্বাধীনতা আন্দোলনের পূর্ব থেকে ন্যাশনাল জার্নালিস্ট লিমিটেডের নামে ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল হেরাল্ড বলে একটা পত্রিকা চালাত, যে পত্রিকা তৎকালীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মানুষের কাছে তুলে ধরত। তৎকালীন ব্রিটিশদের যে অত্যাচার এবং স্বাধীনতা সংগ্রামীদের যে লড়াই, সেটা ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় প্রকাশিত হতো। পরবর্তীকালে দেখা গেছে যে ন্যাশনাল হেরাল্ডের আস্তে আস্তে অবস্থা খারাপ হয়, নব্বই কোটি টাকার মতো তার ঋণগ্রস্ত হয়ে যায়। জাতীয় কংগ্রেস তখন সেখানে হেল্প করে। পরবর্তীকালে দেখা যায় দু হাজার দুই থেকে দু হাজার এগারো সালের মধ্যে যে এই ন্যাশনাল হেরাল্ডের অবস্থা খুব খারাপ, তারা না ঘরের ভাড়া দিতে পারছে, না ইলেকট্রিক বিল দিতে পারছে, না তাদের স্টাফদের পয়সা দিতে পারছে। এই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস তখন তার ফান্ড থেকে সেখানে সাহায্য করে।
এবং সেই সঙ্গে ইয়ং ইন্ডিয়া নামে একটা সংস্থার মাধ্যমে কংগ্রেস তাকে সহযোগিতা করে। আজকের ডেটে নরেন্দ্র মোদী সেই পুরনো ইতিহাসকে টেনে নিয়ে এসে আজকে কংগ্রেসকে কালিমা লিপ্ত করার জন্য, যখন কোনো ইস্যু নেই, মানুষের যখন কর্মসংস্থান নেই, শিল্প নেই, ইন্ডাস্ট্রি নেই, উন্নয়ন নেই, সব বন্ধ, তখন সামনে যখন ভোট আসছে, রাজীব রাহুল গান্ধী কংগ্রেসকে নতুন করে চাগানোর জন্য এআইসিসি অধিবেশন করেছে গুজরাটে, এবং তারপর যখন নতুন করে স্বপ্ন দেখছে তখন কংগ্রেসকে বদনাম করার জন্য রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর নামে মিথ্যা চার্জশিট দাখিল করিয়েছে এবং ন্যাশনাল হেরাল্ডের সত্য সাতশো কোটি টাকা তারা সেটাকে বাজেয়াপ্ত করেছে, যেন সেখানে কোনো ফান্ড না থাকে, কংগ্রেসকে অর্থনৈতিকভাবে পঙ্গু করা যায়। তাদের
বলে জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। লড়াই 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 চাই।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है,
जो ज्यादा चले ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।